হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম, this is Hasan, welcome back. তো চলে আসলাম আজকে আবার একটি মানে ghost video নিয়ে, মানে ভূতের ভিডিও নিয়ে আর কি। মানে এখানে আসলাম আমরা হলো এক মানে ভয়ানক জঙ্গলে। আর এখন দেখেন রাত কয়টা বাজে, রাত প্রায় চারটা বাজে। মানে আসলাম আমরা তিনজন আসছি আর কি। এখানে শুনছি যে কালকেও নাকি মানে অনেক নাড়াচাড়া করছে ভূত এদিক দিয়া, মানে শয়তান। যাই হোক, সেই জন্য আসলাম আর কি। এখানে আজকে পরীক্ষা করবো। আজকে যা আজকে নিয়ে আসছি কি দেখছেন, মানে তন্ত্রের বই নিয়ে আসছি সাথে, আর সাথে শুনছি যে আর কি বাঁশি বাজালে শয়তান আসে, তার জন্য বাঁশিও নিয়ে আসছি আমরা। আমাদের বাঁশিও আসছে, বাঁশি বাজে আজকে হাজির করবো, যে মানে হোক আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা লাইক করে দেন, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। তো আর সাথে আছে আমাদের ইমরান, মানে সুতি যা যা করা লাগে আর কি করবো, আমাদের কোনো বিপদ হবে না আর কি, ইনশাল্লাহ আশা করা যায়। তো দেখি আমরা আনতে পারি কিনা আর কি, আমাদের সাথে থাকুন, হাজির করা যায়, হাজির করতে পারি কিনা দেখুন। আজকে আমরা মনে করলেন যে শয়তান যেভাবে হোক হাজির করতে করবো, মানে রাত অনেক অনেক রাত দেখেন, মানে কোনো জায়গায় কোনো আলো টালো দেখা যাচ্ছে না, ঠিক আছে। মানে এখানে একটা বাঁশ জোর, মানে বাঁশ ঝোপ, মানে এতটা মানে ভয়ানক পরিবেশ দেখেন। এখানে আমরা তিনজন বাদে আর এখানে কেউ নাই কিন্তু, ঠিক আছে। মানে এখানে ওই সামনে হলো আপনার অনেক কবরস্থান, ওখানে আজকে আমরা যাওয়ার চেষ্টা করব, দেখি আসলে কি হয়। ও বা আল্লাহ, কি হলো কি হলো,
হ্যাঁ, কি হলো এটা বুঝলাম না তো।
ডেল কোন দিক থেকে এলো? হ্যাঁ, কোন দিক থেকে কোন দিক থেকে দিল ডেল, ডেল কোন দিক থেকে দিল? এই সবাই সাবধান, সবাই সাবধান। এই শব্দ করে কোন থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শব্দ করে কোন দিকে? এই এই ইমরান বই বাই কর, বই বাই কর, বই বাই কর।
হ্যাঁ,
দেখ দেখ আসলে দেখ কি কি আসলে কোন মন্ত্র বলে দেখতে আসলে, মানে শুরু কর।
মন্ত্রতন্ত্র করা শুরু। হাজির করে আলাম।
এই চুপ থাক, কোনো রকম কোনো ক্ষতি টতি করার চেষ্টা করিস না, তোরা ভালো মতো আইছি, এখানে আমরা ভিডিও করার জন্য আইছি, চুপচাপ থাক, ঠিক আছে। মন্ত্র পড়া মন্ত্র পড়া শুরু করি আগে, তারপরে আগে আগে মন্ত্র পড়।
হংবংমিন পুংসলন ফু হন্দন ফু সালমান ফু আল্লাহ
হ্যাঁ, এমনি যদি না আসে তাহলে, এমনি যদি না আসে তাহলে আমাদেরকে ই করতে হবে।
ফু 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 ফু
এই মন্ত্র মন্ত্র পড়া শুরু। এই কিসের কিসের আগুন জানি দেখা গেল ওইদিকে, কিসের আগুন দেখা যায়? এই ওটা কিসের আগুন? এই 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 মন্ত্র পড়া বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
ফু
ওটা কিসের আগুন, কিসের আগুন?
ফু।
গাছের আগায় কিসের আগুন, গাছের আগায় কিসের আগুন ওটা?
হ্যাঁ হুম
আই লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ওটা কি, ওটা কি সাদা কাপড়?
হ্যাঁ হ্যাঁ, ওটা কি? হ্যাঁ হ্যাঁ, পাইছে পাইছে।
এই এই দেখ দেখ দেন ভাই, ভাই দেন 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 দেন, হাত পা কাঁপতাছে, আস্তে আস্তে।
লা ইলাহা ইল্লাল্লাহ মিন কুল্লি যাম।
হায় হালা হালা, দেন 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 আগুন, মানে গাছের গাছের আগায় আগুন। এই এই আস্তে আস্তে, এই মন্ত্র পড়, মন্ত্র পড়। ওরা দেখ ভাই, ভাই হাজির করমই। দেখেন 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 শয়তান, দেখছেন, দেখেন দেখেন মানে অবস্থাটা দেখেন আর কি।
ফু ফু
মানে এই কিরে দেন দেন দেখছেন অবস্থাটা, দেখছেন নাকি?
ফু
মানে এই চুপ থাক, তোরে কিন্তু আজকে সাথে নিয়ে যাবো আজকে।
ফু ফু ফু
মতো মতো আজকে পাগল করুম।
ফু ফু
আগে শুনছি যে আসলে বাঁশি বাজারে নাকি শয়তান পাগল হয়।
ফু ফু।
মন্ত্র পড়া বন্ধ কর। আসলে মানুষ শুনছি, এই চুপ থাক, তুই তুই ওখানে থাক, সমস্যা নাই, আমরা তোর কোনো ক্ষতি করবো না। তুই আসলে মানে ওই গাছে কি করস? হ্যাঁ, এই আমরা তিনজন আছি, আমাদের কিছুই করতে পারবি না।
কোনো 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 ধরনের ক্ষতি করার চেষ্টা করবে না।
আমাদের কাছে কিন্তু তোরে আটকানোর মতো সব জিনিসই আছে। আর তোর কাছে তোরে কিন্তু আটকানোর মতো সব জিনিস আছে, কিন্তু কিন্তু কোনো চেষ্টা করবি না, আমাদের কোনো ক্ষতি করার চেষ্টাই করবি না।
তোমার তো ক্যামেরা দেয়।
ওই মানে দেখেন ভাই অবস্থাটা দেখেন, মানে এই
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
থাক, চুপ থাক। মানে অবস্থাটা কি আসলে? এই ইমরান, ইমরান তুই ই কর, আমি চক্র বানাবো আসলে শয়তানের চক্রটা, ঠিক আছে? মানে ওরা আটকা আজকে, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর ওরা আমি আজকে ধরমুই, ঠিক আছে? একটা আমাদের ই বানা লাগবো, ঠিক আছে?
গোল করে একটা চক্কর বানাতে হবে।
ওরা চক্র বানা লাগবো, মানে ওরা আজকে আটকা মুই হান্ড্রেড পার্সেন্ট আটকা মরে। ওরা আজকে হান্ড্রেড পার্সেন্ট ওই গাছ মুই নজর রাখিস, ওই দিন কোথা থেকে নাম নাম না জানা পারে। আজকে গাছ গাছ ওই ওই যে গাছ আছে না, ধর ক্যামেরা ধর, ওই যে ওই যে চুপ থাক, ওই গাছে দেখা না,
গাছে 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 এই যে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, গাছে
হ্যাঁ হ্যাঁ
দেখা না,
গাছে গাছে আছে,
হ্যাঁ, অতি কাছে আছে।
ও জানে ওই পলাইতে না পারে।
গাছে আছে।
ওর মুই ওর মুই নজর, এই গাছ ভাঙিস না, গাছ ভাঙিস না, চুপ
হ্যাঁ
এই এবারে
চুপ ভাই,
চুপ চুপ চুপ।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ।
এদিকে ধর ইমরান, বেশি বেশি করে ই করেন, ভিডিওটা শেয়ার করেন। আর ওরা আজকে আটটা মন হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? এখানে যে মানে এই বইটা আমাদের চায়না থেকে ই করা, মানে সব তান্ত্রিক তান্ত্রিকদের বই, ঠিক আছে? ওই চুপ থাক, ওরে ওরা আজকে ই করুম, ঠিক আছে?
একশো এক কবজি দিয়া গিরান দেওয়া হবে গোল করে।
ভিডিও ওই ধমকাবি না,
একশো এক কবজি দিয়া ঘুরে দেওয়া হবে।
তোর আজকে আটটা মু, তোর আজকে আটটা মু, তোর আজকে সব করুম, দেখো তোর আজকে তোর এই ভিডিও সারা করুম, তোর আজকে এলাকা সারা করুম তোর আজকে, ঠিক আছে?
ক্ষতি তো করবো না, তাহলে আটকামু।
দেখি দেখি কম দিতে মানে ওর আটকা মাস কোন দিকে, ঠিক আছে?
একশো এক কবজি দিয়া।
আমি এই যে ভিতরে বানাইছি, ঠিক আছে? এই যে এই যে ওই ওই
ওই কোন রকম চেষ্টা করার চেষ্টা করে না।
চুপ থাক, ধৈর্য ধর।
ভিডিও কর, ভিডিও কর। আসলে আজকে আমার ধর্ম, ঠিক আছে? ও দেহে আজকে এনতে পলাইতে না পারে, ওই গাছের মধ্যে নজর রাখিস, ঠিক আছে? সবসময় গাছের মধ্যে নজর রাখবি, ওই জানি কোথাও না যেতে পারে, ঠিক আছে?
গাছে আমি নজর রাখতেছি রাখতেছি।
আজকে ওরা আমরা মানে ধর্ম মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর, ওরা আজকে ধর্মই আমরা, ঠিক আছে? এ তিনটা ই বানাইলাম, তিন ঘন্টা ঘর বানাইলাম। শয়তানের আজকে কিভাবে ধরতে হয় আমরা দেখাম আজকে, শয়তান আজকে হাজির করবো নয় হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওই গাছের মধ্যে দেখতে হয়, ওর নজর রাখিস সবসময় গাছের মধ্যে। এই এই নাই নাই
কো কো নাই নাই, এ কোথায় গেল?
কেলে গুনো কেলে গুনো
কই গেল, কই গেল?
এ কোথায় গেল?
কেলে গুনো
এ এ এ এ কোদিকে কোন দিকে?
এই এবার চাল ভাই, এই এবার চাল, এই কই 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 শব্দ করে?
এ কোন গেল?
এই যে দেখেন, এই যে আগুন ফলাইছে নু, এই যে এই যে আগুন ধরাইছিল না, এই যে ছাই যে, এই দেখেন, এই যে দেখেন, মানে আগুন ওই যে আগে না আগুন ধরাইছিল শয়তান।
সাইডাই কো কই গেল?
শব্দ করে ওইদিকে, ওইদিকে, ওইদিকে শব্দ করে, ওইদিকে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখা যায়, ওই যে ওই যে I guess না, I guess না, I guess না, ওই দিকে ওই দিকে গেল কখন?
ওই যে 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 আবার আগুন ধরায়, ওই যে ওই যে আগুন ধরাইতেছে।
ওই কখন গেল ওইদিকে? ওই যে এই এই তুই থাক, তুই থাক, তুই থাক, তুই অন্দি থাক, তুই আজকে কোথাও যাইতে পারবি না, তোর আজকে আটকায় মু তোর ধরমু, তুই কোথাও যাবি না।
এ আগুন আগুন আগুন, এ ওখানে থাক
দিকে ভিতর দিকে ধর, ভিতর দিকে।
ওই যে আগুন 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 দেখা,
ওই চুপ থাক, চুপ, এদিকে ধর, না ভিতরটা বানাই আমরা ওর আটকানোর মতো আমাদের আমাদের ই বানাইতে হইব, আমাদেরকে আটকাইতে হইব,
ওই যে আগুন ওই যে আগুন ওই যে আগুন। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
নজর রাখিস। আসলে আজকে মানে করে আটকা মুই, তুই থাক অনু, তুই খালি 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 খারণ তুই। আজকে মন্ত্র টন্ত্র সব লিখি আজকে, ঠিক আছে? মন্ত্র আজকে এনো সব মন্ত্র আজকে লিখমু, তারপরে ওর আটকা আটকাম আজকে, ঠিক আছে? আজকে আমরা এনো ওরা আটকা বানিয়ে গেছি, সব মানে এই লেখমু আজকে, ওর যত ধরনের মন্ত্র আছে সব লেখমু, তাও ওর আটকাম আজকে। তুই থাক অনু।
এই
হেই
এ
নজর, এই গেলে কোনো
হেই কই গেল,
এ
গেলে কোনো
কই গেল?
এ কই গেল?
গেলে কোনো
এ এ কই গেল?
এই কাছে এই কাছে, তুই শব্দ করে এই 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 আস্তে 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 আস্তে, আই লাই লাই মোহাম্মদ রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই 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 মাথার উপরে কি? মাথার উপরে কি? না লা লা মোহাম্মদ রাসূলুল্লাহ। কোথায় গেল?
এই এই এই
এই এই আবার কি ডাল দেয়? এ কোথায়?
এই ওই কি ঢাল দিল
এ এ কোথায় গেল?
ধরবি না, আস্তে, কই গেল, কই গেল, কই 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 কই, ওই যে ওই যে ওই যে ওই যে এই আস্তে আস্তে,
কোথায় গেল? উজে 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 ওই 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 আমি যাই না। এ বেশি বড় আইস না, ওনি থাক ওনি থাক ওনি থাক।
I guess না, I guess না, আইগবি না, কইল I guess না, I guess না, ওই আইবি না, আবি না, আইগাবি না, আইগাবি না, I guess না, I guess না,
এ আই যাবি না আই যাবি না আই যাবি না আই যাবি না। আই গেল গেল তুই আটকা পড়বি।
I I ধর্মু, ওই ছাগল I guess না, I guess না, I guess না কইল।
এ ওনি থাক ওনি থাক, আটকাবি না, আই যাবি না
দেখ মন্ত্র কিন্তু একবার পাঠ করমু, তুই একবার কিন্তু আগুন জ্বালাই দিমু ছেলে। I guess না, I guess না, I guess না, I guess না কইল, I guess না।
আই যাবি না, আইস না আইস না।
এই দেখ আত্মাই যে, এই দেখ শয়তান পাগল করার বাঁশি কিন্তু আছে, বাঁশি কিন্তু বাজামু। I guess না তুই, I guess না। কই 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 কই,
কান্দে কোথায় কান্দে?
দেই না তো কোনো হানি।
এদিকে এদিকে এদিকে, এমনি এদিকে এদিকে
কই কান্দে কই কান্দে কই
এই এই
এদিকে
কোথায় কান্দে কোথায় কান্দে
এদিকে এদিকে শব্দ পাওয়া যাচ্ছে, এদিকে শব্দ পাওয়া যাচ্ছে,
এদিকে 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 এদিকে
কোথায় কোথায়? এটা তো এখানে গাতা, এখানে গাতা।
এদিকে, এই যে এদিকে,
ওই সামনে কি?
এই এদিকে শব্দ পাওয়া যাচ্ছে।
এই সামনে কি এটা?
এই খারানো, ওই টানাইবি না, এদিকে আবি না, ওই এদিকে আবি না কইল, ওই ওই আমার নাকি লাঠি, আইস না কইল, আইস না কইল, আইস না, আইস না, আইস না কইল, আইস না, আইস না, আইস না, আইস না।
এই এই উঠতাছে উঠতাছে, টানে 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 আসো। এ এদিকে আসো না, এদিকে আসুন যাবে না, এদিকে আইলে একবারে বাসিতে পাগল করে ফেলবো, বন্দি করে ফেলবো। এদিকে আসবি না, এদিকে আসিস না, গার মটকে দিতে পারবি না। মন তো বললে তুই আটকে যাবি।
আটকেলা আটকেলা আটকেলা,
গেল এই এই
গেলে কোনো
কই গেল, কই গেল, কই গেল,
এই এই কই গেল?
এই গেলে কোনো
কই গেল,
কই কই গেল?
এই
আল্লাহ আল্লাহ, কই গেল, কই গেল, কই কোথায় কোথায়
কোথায় গেল? কো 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 এই কোথায় কানে? কোথায় গেল?
এই গেলে
এই কই গেল?
কই গেল, কই কই
কই গেল?
শব্দ
কই কই
কই
করতেছে আবার।
কই কই, আটকা আটকা, কই গেল, কই গেল, আমার কই গেল, কই গেল?
বিড়ি আটকে। এ এ আরেকজন কো, আরেকজন কো, এ কই গেল?
এই হুসেন হুসেন, আরেকজন আরেকজন, আমার আমার টিম মেম্বার আরেকজন কো, আরেকজন কই, এই হলো, এই গাছ হলো, কই গেল, কই গেল, কই গেল, কই গেল, আল্লাহ, কই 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 গেল, দেখ দেখ দেখ, কই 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 কই, এদিকে দেখ, এদিকে দেখ, নাই নাই নাই, কেউ নাই, এই দেখ, কেউ নাই, কেউ নাই, আছে, দেখ দেখ, গাছে রাখা দেখ, এই কেউ নাই, কোনো নাই, আটকা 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 আটকা
আরেকজন কো, আঙ্গুর আরেকজন কো, আরেকজন কোথায় গেল? এ এ কো, এ এনো কত নাম সাল, কই গেল? কই গেল? এ কই গেল? কই গেল? কই গেল? কই গেল? কই কই গেছে? কই গেল? কো এ দেখ দে, এ এ নাই নাই এখানে এ গাছের আগে তো আসলে নো ভূত আছে কো। এ নাই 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 এখানে নাই। এ কো কোথায় গেল? এ
আগুন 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 কিসের আগুন?
এ আগুন আগুন আগুন, এ কিসের আগুন রে, কিসের আগুন?
আগুন আগুন শয়তান আগুন শয়তান আগুন, এই শয়তান আগুন কে কে চলে দেখ, কে কে দেখ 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 দেখ, হ্যাঁ আল্লাহ আল্লাহ, শয়তান শয়তান, দেখ দেখ, ও শয়তান, আল্লাহ আরে আল্লাহ, এই আর একজন কাম কর, দেখ শয়তান শয়তান আল্লাহ,
এ শয়তানের আগুন, পাইছা পাইছা পাইছা, এ আগুন আগুন, ইয়ে ইয়ে হাই আল্লাহ, ও শয়তান, আঙ্গুর আরেকজন আরেকজন কোথায় গেল? আগুন আগুন, আরেকজন কোথায় গেল? শয়তানের আগুন, আল্লাহ আল্লাহ, আরেকজন কো হুট করে আগুন হলো কোথায়?
দেন দেন, ওই হুট করে আগুন জ্বললো কেন? আর রাত্রিবেলা আমাদের আশাটা ঠিক নাই, আমাদের আশাটা ঠিক নাই।
আগুন আগুন আগুন, সাইতে দাও, আরেকজন আরেকজন কো।
এই ওদিকে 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 ওদিকে, রাইট রাইট, ওটা কি ওটা কি তো ওটা কি ওটা কি, ওই যে ওই শয়তান শয়তান শয়তান, এই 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 আস্তে আস্তে, আটকা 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 আটকা, কই গেল?
আসলে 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 ও এই ওই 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 ওদিকে, ওটা কি ওটা কি ওটা কি ওটা কি ওটা কি, ওই যে ওই যে ওই যে ওই যে কি ওটা ওটা কি? এই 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 মারিস না, আস্তে আস্তে আস্তে। এ এই কই গেল?
এই যে হোসেন, এই যে হোসেন, এই যে এই যে এই হোসেন, এই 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 যে ওর দেখছে এমন কি হইছে কি হইছে দেখ দেখ কি হইছে, আল্লাহ আল্লাহ, দেখ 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 কি দেখ, এই কই গেল কই গেল, দেখ দেখ, আরে দেখ দেখ, না আসলে আমাদের আমার ঠিকই হয় না আসলে এখানে আসা শুনছিলাম মানে অনেক ভয়ঙ্কর, ঠিক আছে?
হুসেন পাইছি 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 পাইছি, বন্ধ হবে, যেতে হবে। এ এ কোথায় গেল? কি হয়েছে?
আসলে ওরা দেখ দেখ দেখ, সুস্থ করতে পারিস না, দেখ দেখ দেখ, গেল কই?
আমার পক্ষে সম্ভব
আরে ভাই খুদে খুদে এখানে পানিও নাই, কি কি, হ্যাঁ হ্যাঁ দেখ সুস্থ হয়েছে সুস্থ, দেখ ডাক দে ডাক দে, হোসেন হোসেন ওঠ ওঠ ওঠ, আরে তুই তুই এনে কে, তুই তুই আমার সাথে আসলি না?
এ এই নতাছে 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 নতাছে, ধরো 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 হুসেন, ধরো ধরো।
আমি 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 না
হ্যাঁ
হ্যাঁ অনুখানা আছে।
ওইদিকে আসছিলাম,
তুই ওখানে থেকে এনে এনে এলি কেমনে?
আমার কি জন্য পাঁচজনে ওর মুখটা ছাপাই ধরলো, তারপরে আমি না यार,
হ্যাঁ দেখ দেখ, মানে না আসলে
তারপরে আমি কে বলে থাকো তো এই দিই দিনু আমি।
হ্যাঁ আসলে আসলে এনো আমাদের আওয়া ঠিক হয় নাই, ঠিক হয় নাই আসলে।
ঠিক নাই আসলে, মানে তারপরে আমরা ওরা সাইডে দেখতেছি না, বাঁশির বাঁশির প্রয়োগ করবো, আস বাঁশি বাঁশির প্রয়োগ করবো দরকার বলে।
আহ বাসি করতে হবে,
দেখ দেখ দেখ, গাছের কোথাও আগে আছে নাকি, দেখ দেখ। এই আমাদের মন্ত্র যে হতে কাজ হয় না, এখানকার আমাদের মন্ত্র বই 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 তো বই বাঁশি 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 প্রয়োগ, বাঁশি কই, বাঁশি কার কাছে, বাঁশি বাঁশিটা এই যে এই যে বাঁশি।
বাসি বাসি ভোগ করতে হবে। বাসি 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 গো বাসি গো।